আসানসোল চলচিত্র উৎসব কি অরাজনৈতিক, নাকি এর পিছনে কোন রাজনৈতিক অভিসন্ধি রয়েছে? চর্চা খনি অঞ্চলে। মহুয়া ঘোষাল, Durgapur. Cultural and literary forum এখন খনি অঞ্চলে জোর চর্চায়। আসানসোলে এদের নেতৃত্বেই হচ্ছে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। আসলে এর নেতৃত্বে রয়েছেন বিজেপি নেতা জীতেন্দ্র তেওয়ারি। আর জীতেন্দ্র তেওয়ারি যখন রয়েছেন নেতৃত্বে তখন তা নিয়ে বিতর্ক আর চর্চা হবে না তা কখনো হয় নাকি? তাই জোর চর্চা চলছে জীতেন্দ্র তেওয়ারির নেতৃত্বে কালচারাল অ্যান্ড লিটারারি ফোরামের ব্যানারে হওয়া এই চলচ্চিত্র ও সাংস্কৃতিক উৎসব। জীতেন্দ্র তেওয়ারি কিন্তু সাফ জানিয়েছেন এই উৎসব এক্কেবারে অরাজনৈতিক, রাজনীতির কন নাম গন্ধ নেই। কিন্তু আসানসোল খনি অঞ্চল কিন্তু রাজনীতির গন্ধ খুঁজে পাচ্ছেন। তৃণমূলের স্থানীয় নেতৃত্বের একাংশ বলেন, দেখুন রাজনীতির লোক যখন কিছু করে তখন তার পিছনে যথেষ্ট রাজনীতি থাকে। তাই উনি কার্যত শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। এর পিছনে রয়েছে রাজনীতি, কারণ শুধু অবাঙালি ভোট দিয়ে আসানসোল খনি অঞ্চলে ভোটে জেতা যায় না। বিজেপির সম্বন্ধে মানুষ মুখ ঘুরিয়ে নিচ্ছে, ক্রমশ পেটের ভাত আর বিজেপির ধর্মীয় রাজনীতি মুখ থুবড়ে পড়ছে পশ্চিম বর্ধমান জেলায়। সিপিএম জেলা নেতৃত্বের একাংশ বলেন, উনি ক্রমশ হতাশায় ভুগছেন, মানুষ ওনাকে চেনেন। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে টিকিট পাওয়া এবং জয় পাওয়ার জন্য নিজের ইমেজ পরিষ্কার করছেন, কিন্তু বিজেপি আর তৃণমূল সম্বন্ধে মানুষ বীতশ্রদ্ধ। কিন্তু জীতেন্দ্র তেওয়ারি কেন এই উৎসবকে অরাজনৈতিক বলছেন? তিনি তো বিজেপির নেতৃত্বে হচ্ছে বললে কার্যত তৃণমূলকে টেক্কা দিতে পারতেন, কিন্তু তিনি সেটা না করে রাজনীতির দাবা খেলায় তিনি আচমকা এমন পদক্ষেপ নিলেন। খনি অঞ্চলে কি তৃণমূল আর কি বিজেপি নেতা ও নিচুতলার কর্মীদের আলোচনায় উঠে আসছে, আসানসোল খনি অঞ্চলে সেইভাবে কোন বিজেপি নেতা প্রধান মুখ নয়। বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি গেরুয়া শিবিরের সংগঠনকে একচুলও শক্তিশালী করতে পারেননি। শুধু তাই নয়, সভাপতির পদে বসে তিনি দুটি নির্বাচনেই মুখ থুবড়ে পড়তে দেখেছেন, কিন্তু দলকে টেনে তুলতে পারেননি। এছাড়া জীতেন্দ্র তেওয়ারিকে আদি বিজেপির অধিকাংশ জন কিন্তু মেনে নিতে পারেন নি, ফলে তৃণমূল ছেড়ে বিজেপিতে আসার পরে সেভাবে বিজেপিতে কোন গুরু দায়িত্ব পাননি যা তিনি পেয়েছিলেন তৃণমূলে। অনেকের মতে রাজনীতির পাশা সরাসরি খেললে সেভাবে জনমত তার দিকে আসবে না। শুধু তাই নয়, গেরুয়া শিবিরের ছাপ লাগলে নেতৃত্বে তিনি একাই থাকতেন না, উৎসব থেকে উঠে আসা কৃতিত্ব ভাগ হয়ে যেত, ফলে তিনি গেরুয়াতে থেকেও অরাজনৈতিক বলে এবারের দাবার বোর্ড তিনি সাজিয়েছেন। চলচ্চিত্র উৎসব নিয়ে আসানসোলের উন্মাদনা ছিল।
চলচ্চিত্র উৎসব বন্ধ হয়ে যায়। আসানসোলের আবেগ চলচ্চিত্র উৎসবকে তিনি উস্কে দিয়ে নিজের ইমেজকে একটা পর্যায়ে নিয়ে যেতে চাইছেন, যেখানে অবাঙালি ভোট শুধু নয়, বাঙালি ভোটও যাতে তার ঝুলিতে আসে, যদি তিনি খোদ আসানসোল থেকে বিজেপির টিকিটে প্রার্থী হতে পারেন। এমনটাই মনে করছেন খনি অঞ্চলের রাজনৈতিক মহলও।
নমস্কার। আমাদের আসানসোলবাসীর উদ্দেশ্যে জানাই যে আসানসোল ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল, যেটা গতকাল রবীন্দ্র ভবনে আরম্ভ হয়েছে, আজ তার দ্বিতীয় দিন। আজ দ্বিতীয় দিনে আপনারা দেখবেন, ঠিক চারটার সময় দেখবেন পুরস্কারপ্রাপ্ত Hindi cinema the vaccine war, এবং সাতটার সময় দেখবেন বাংলা সিনেমা এটা আমাদেরও গল্প। যারা ইতিমধ্যেই ফ্রি এন্ট্রি পাস সংগ্রহ করেছেন তাদেরকে স্বাগত জানাই। যারা এখনো পাস সংগ্রহ করতে পারেননি তাদেরকে বলবো ডিরেক্টলি আপনারা চলে আসুন রবীন্দ্র ভবনে। রবীন্দ্র ভবনের বাইরে বিনামূল্যে পাস সংগ্রহ করে আজকে দুটো সিনেমাই দেখুন, ভ্যাকসিন ওয়ার দেখুন এবং দেখুন এটা আমাদেরও গল্প।